জানো, আমার কষ্ট কিন্তু সবাই বোঝে। সবাই বলছে, এই গরমের মধ্যে না বেশি কিছু রান্না করিস না, কারণ যা গরম পড়েছে, তা হালকা পাতলাই সব কিছু করিস, এক তরকারি ভাত করিস, যা করবি। আমি বললাম ঠিক আছে। তো প্রথমে আমার বড়মশাই বলল, কি রান্না করছো আজকে? বেশি কিছু করো না, এক তরকারি ভাত কিন্তু। আমি বললাম ঠিক আছে, কি করব বলো? বলছে, তুমি না আজকে মাছের ঝোল, আলু বেগুন ডাঁটা দিয়ে পাতলা করে মাছের ঝোল করো আর ভাত করো, আর কিছু করো না। আমি বললাম ঠিক আছে। ছেলে এসে বলল, মা আমি না মাছ খাবো না আজকে, আমাকে একটুখানি মাটন করে দাও। আমি বললাম ঠিক আছে, করে দেবো, ফ্রিজে যেহেতু মাটন রয়েছে। তাই হলো। মেয়ে বলল, মা আমি মাটন খাই না, আমাকে চিকেন করে দাও, আমি আর কিছু খাবো না। আমি বললাম ঠিক আছে। বাবা বলল, আজকে আমি মাছ মাংস কিচ্ছু খাবো না মান্টি। আমি বললাম তাহলে কি করবো বাবা? তুই আমার জন্য পাতলা করে মুসুরির ডাল কর, ব্যাস হয়ে যাবে, আর কিছু লাগবে না। আমি বললাম ঠিক আছে। মা বলল, মান্টি আমার না আজকে এসব কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তুই না আমার জন্য একটুখানি আম দিয়ে টক কর আর ভাত, ব্যাস, আর আমি কিচ্ছু খাবো না, পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে। সবাই কিন্তু বলেছে এক পদের রান্না করতে, এক পদের ডাল হোক মাছ হোক তার সাথে ভাত। সবাই কিন্তু এক পদ করেই বলেছে। তা আমার চিন্তা কি, এক পদই তো রান্না করব না এই গরমের মধ্যে। তো সবাই আমার কত কষ্ট বোঝে না। তো আমার মতো কে কে এরকম পাবলিক আছো যাদের বাড়ির লোক শুধু বলে এক পদে রান্না করতে এই গরমে, তাই তো? তো প্লিজ কমেন্ট বক্সে জানিও কিন্তু কে কে এরকম আমার মতো আছো। চলো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্টস আর শেয়ার করো, আর পেজটাকে ফলো করে দিও। টাটা।